আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আবার নতুন একটি প্রোডাক্ট। এই যে দেখুন, প্রোডাক্টটি আমি আপনাদের খুলে দেখাবো। এর কাজ সম্পর্কে আজকে আমি আপনাদের জানিয়ে দেব। এটি খুবই একটি অরিজিনাল প্রোডাক্ট, উন্নত মানের। এটি ইনটেক প্যাকেট, আমি আপনাদের খুলে দেখাবো। এই যে দেখুন, এটি খুব উন্নত মানের একটি অরিজিনাল প্রোডাক্ট। এটা আমরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করেছি। দেখুন, খুবই সফট, মাথার দিকটি খুবই সফট। এই যে দেখুন, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন এটি কতটা উন্নত মানের সিলিকনের তৈরি। এটি খুবই কোয়ালিটিফুল। এই যে দেখুন, পুরো রিয়েল প্যানিসের মতো দেখতে, রক দেখা যাচ্ছে নীল নীল। এই যে দেখুন, অন্ডকোষ আছে। দেখুন, এটির সাথে একটি জেল ফ্রিও আছে। এটির কাজ দেখাবো আমি আপনাদের। এটি আপনার যে কোনো শক্ত জায়গায় লাগিয়ে আপনাদের কাজ করতে পারবেন। খাটে, মেঝে, যে কোনো জায়গায় লাগিয়ে আপনারা এটি কাজ করতে পারবেন। এটি লম্বায় আট ইঞ্চি। এই যে দেখুন, আপনার যে কোনো লাগিয়ে যে কোনো জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন। এই যে দেখুন, খুবই একটি অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর সাথে একটি জেল ফ্রি আছে। যারা প্রবাসী তারা নিজেদের স্ত্রীদের এটি দিতে পারবেন গিফটের হিসেবে। এটি খুবই একটি ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের স্ত্রীরা কোনো প্রকার পরকীয়া জড়াবে না এটি ব্যবহারে। আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটি কিভাবে কাজ করবে। এই যে দেখছেন আপনারা এখানে বাটনটা, এখানে একটা জোরে টিপ দিলে জোরে টিপ দিলে এই যে দেখুন বাতি জ্বলছে। এখানে আরেকটা চাপ দিলে এই যে এটি অন হবে। এই যে দেখুন, এটি কত সুন্দরভাবে কাজ করছে। এটি ব্যবহারে আপনাদের নিজেদের কাজ করতে হবে না, এটি নিজেই কাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি খুবই ভালো কাজ করবে। আবার চাপ দিলে এটি অফ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে চাপ দিলে এটি অফ হয়ে যাবে। এই যে দেখুন, চাপ দিলে এটি অফ হয়ে যাবে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটি কত উন্নত মানের কোয়ালিটি ফুল। আপনারা যদি এটি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অর্ডারটি কনফার্ম করবেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা এটি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এটি কত কোয়ালিটিফুল। এই যে দেখুন, এটি পাওয়ার জন্য আপনাদের নাম এবং নাম্বার খুব ভালোভাবে দিবেন, বানান ঠিক করে দেবেন, যাতে আমরা আপনাদের কাছে এটি পৌঁছাতে পারি। তো এই কোয়ালিটিফুল মালটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটি পানিতে নষ্ট হয় না। এটি আপনারা ব্যবহার পর নিশ্চয়ই ভালো পানি কিংবা শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন পুনরায় ব্যবহারের জন্য। এই যে দেখুন, এই যে দেখুন এখানে আছে ব্যাটারি এবং চার্জার, রিমোট এবং চার্জার। এই যে দেখুন, এটি দিয়ে আপনারা অন অফ করতে পারবেন, এটি দিয়ে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা হলো চার্জার। এই যে দেখুন, এই চার্জারটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। দেখাবো, এই যে দেখুন, এই এই জায়গার ভিতরে আপনারা চার্জ দিতে পারবেন। এদিক দিয়ে যে কোনো জায়গায় আপনারা চার্জ দিতে পারবেন। খুবই ভালো কাজ করবে এটি। এই যে দেখুন, চার্জ দিতে পারবেন। এই যে ব্যাট, এই যে চা, এই রিমোট। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, আজকের জন্য এতটুকু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম বন্ধুরা।